শেরপুরের নলিতাবাড়ি উপজেলার নন্নী থেকে বারোমারি মিশনগামী রাস্তায় গত বছরের বন্যার পর থেকে চরম ভোগান্তি দেখা দিয়েছে। ভারতের উজান থেকে আসা পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণে রাস্তাটি ভেঙে যায়, যার মধ্যে আমবাগান নামক স্থানে একটি ব্রিজ সহ প্রায় অর্ধেক কিলোমিটার রাস্তা সম্পূর্ণরূপে ধসে পড়ে। রাস্তাটি এখনও সংস্কার করা হয়নি, যার ফলে এলাকাবাসী এবং যাত্রীদের চরম সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। এলাকার লোকজন, মোটর শ্রমিক এবং জনপ্রতিনিধিরা জানিয়েছেন, রাস্তাটি দ্রুত সংস্কারের প্রয়োজন।
সে কি আমাদের মাদ্রাসা যাইতে অনেক কষ্ট হয় ভাঙ্গার কারণে।
আলমগীর হোসেন। তো এই রাস্তা ভাঙার কারণে যে আমার মা হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে আসলাম। এখন এই গাড়ি এদিক দিয়ে আসতে পারি না। পরে ওই ভাঙা রাস্তা দিয়ে আমার মাকে পাঠাই দিলাম। আস্তে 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 আমরা এদের দিকে হেঁটে আসলাম। অনেক অসুবিধা হইতেছে আমাদের।
নূর মোহাম্মদ। আসলে এই রাস্তাটা ভাঙার কারণে আমাদের এতটুকু যে অসুবিধা, মানে আমরা যদি এই যে নন্নী বাজারে এই ধান বেচা কিনি হয় আর কি, আমাদের ওদিকে আর বাজার নাই, ধানের বাজার। যদি এই ধান নেওয়া লাগে তাহলে আমাদের মনে করেন ওই সাইড দিয়ে ঘুরে যাইতে হয়, মানে এই রাস্তাটা যাওয়া যায় না। আর ওই রাস্তাটা যদি আমাদের না থাকতো, ওই যে বাই রাস্তাটা, মানে ওই রাস্তাটা খুবই খারাপ, তারপরেও মানে কষ্ট করে যাওয়া লাগে। এই কারণে মানে এই রাস্তাটা যেহেতু তাড়াতাড়ি সম্ভব যদি ভালো হয় তাহলে আমাদের জন্য আর কি ভালো।
সবার জন্যই সুবিধা। মোহাম্মদ আলী, এই যে এই রাস্তাটা আজকে 5-6 মাস হয়ে ভাঙছে, কিন্তু আমগর রাস্তা দিয়ে যাওয়া আসা বাজারে অত্যন্ত কঠিন ব্যাপার। যারা ধান নেয় ওকে তো আরো মুসিবত। সামান্য একটু বাইপাস রোড আছে, এই রোডে তো যাওয়া সম্ভব না। আরও অ্যাক্সিডেন্ট হয়েছে কয়েকটা। তারপরে এই রাস্তাগুলি ঠিক করতেছে না, অনেক দিন থেকে এই অবস্থা। কি করবো সরকার আল্লাহ ভালো জানে।
বিশেষ করে জরুরি চিকিৎসার জন্য রোগীদের শেরপুর জেলা বা অন্য কোথাও দ্রুত নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এছাড়া শীতের সকালে জামালপুর থেকে খেজুরের রস খেতে আসা এক অটোচালক তার বাইক নিয়ে গর্তে পড়ে মারা যান। এমন দুর্ঘটনা আরও ঘটার আশঙ্কা রয়েছে। শেরপুর জেলা সড়ক বিভাগের কর্মকর্তা মোহাম্মদ শাকিরুল ইসলাম জানিয়েছেন, এই সমস্যার সমাধানে তারা কাজ শুরু করেছেন। সড়কটি সংস্কারের জন্য এক্সপার্ট টিমও গঠন করা হয়েছে এবং কালভার্ট নির্মাণের অনুমোদন ও ডিজাইন সম্পূর্ণ হয়েছে। তারা আশা করছেন এই সপ্তাহের মধ্যেই টেন্ডার লাইভ হয়ে যাবে এবং কাজ শুরু হবে। এলাকাবাসী, জনপ্রতিনিধি এবং সংশ্লিষ্টরা দ্রুত রাস্তার মেরামত করার জন্য সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন।
বন্যায় শেরপুর বিভাগের আওতাধীন বিভিন্ন সড়কে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে শেরপুর জেলার নন্নী থেকে বারোমারি মিশন পর্যন্ত যাওয়ার যে রাস্তাটি আছে, সেই রাস্তায় আমবাগান নামক স্থানে দুইটি স্থানে সড়কটি সম্পূর্ণ ওয়াশ আউট হয়ে যায়। ওয়াশ আউট হয়ে যাওয়ার পরে আমরা ঢাকা থেকে আমাদের এক্সপার্ট টিম নিয়ে আসি, তারা এসে ওখানে জানান যে এখানে দুটো কালভার্ট করতে হবে যাতে পানির প্রবাহ কোনোভাবে বাধা সৃষ্টি না করে। সেই লক্ষ্যে আমরা কালভার্টের অনুমোদন এবং ডিজাইন সম্পূর্ণ করে আমরা এখন লাস্ট স্টেপে চলে এসেছি। আমরা টেন্ডারও অলরেডি লাইভে দেওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন। আশা করি অনুমোদন হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন হয়ে গেলে এই সপ্তাহের মধ্যেই আমরা টেন্ডার লাইভ করতে পারবো।